আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমাদের কাছে HMD 130 music and 150 music এই দুইটা মডেল চলে আসছে। বেসিক্যালি আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার দৃষ্টি প্রতিবন্ধী ভাই ও বোনদের জন্য তৈরি করা। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ফোনের টকব্যাক নামে যে অপশানটা রয়েছে, কি কি সেটিংস বা কি কি অপশানগুলো এটা কাজ করে সে বিষয়টা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে এই ফোনটা কিনতে গিয়ে আপনাদের কোনো হেজিটেশন ফিল করতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, আর এটা হচ্ছে 150 মিউজিক। সেম ক্যাটাগরিতে, জাস্ট ক্যামেরাটা নাই এবং ভিডিও সাপোর্ট করে না। ওইটা হচ্ছে 130 মিউজিক HMD। তো আমরা এখন এর বেসিক যে সেটিংসগুলো রয়েছে এবং কোন কোন সেটিংসগুলো কাজ করে এটা একটু দেখে নিব। টকব্যাকে আমি অলরেডি টকব্যাক সিস্টেমটা চালু করে রেখেছি।
Music. Call log. Missed call. Received call. Dialed number. Delete recent call. Call duration. Missed call. Contact. Name. Super 01933823574. Contact. Photos. GSK. Music. Messages. Create message. Create message. Inbox. In. Send items. Inbox. Inbox. Send draft. Distribution list. Screened messages. Delete messages. Message counter. Message settings. Messages. Radio. Camera. Videos. Snakes and Dia. Voice recorder. Calculator. Calendar. Alarm clock. Settings. Phone talker. Phone settings. Language automatic. Automatic. English. Start up tone on. Welcome note. Confirm SIM surf. Link. Phone. Connect. Flight mode off. Bluetooth. Settings.
আরেকটা স্পেশাল সেটিংস কিন্তু এই ফোনে রয়েছে। আমি যদি স্টার বাটনটা এভাবে প্রেস করে ধরে রাখি,
Current time 12:10 a.m.
Automatically আপনাকে সময়টা বলে দিবে। বেসিক্যালি এই ফোনটার এর যে সাইডে কিছু বাটন রয়েছে, এটা গান প্লে পজ নেক্সট বাটন, আর এই সাইডে ভলিউম আপ ডাউন বাটন রোকা রয়েছে, স্পিকারটা এখানে রয়েছে। বাট এটার একটা প্রবলেম কিন্তু রয়েছে, সেটা হচ্ছে এই ফোনের একটা স্পিকার। সো আমাকে অনেকে একটু ক্লেম করেছে যে এই ফোনটাতে আপনার পিছন সাইড থেকে কথা শোনা যায় বেশিরভাগ সময়। সো এই বিষয়টা কনফার্ম করেই যারা এই ফোনগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Super 019
সাইজটা মোটামুটি বেস্ট আছে, ছোট সাইজ, না বড় না ছোট।
4.
এই যে দেখতে পাচ্ছেন থিকনেসটাও ওরকম সুন্দর, এই আর কি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।